হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দোলুয়া মেলাতে। খুব আনন্দ লাগছে যেতে। আজকে মেলার উদ্দেশ্যে। তো তোমরা আমাদের সাথে থাকো। আগে আমরা আরো অনেক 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 আনন্দ করব, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। সাথে থেকো এবং তোমাদেরকে দেখাবো যে আজকে আমরা মেলায় গিয়ে এবং কি কি নিচ্ছি এবং কি কি জিনিস আমরা দেখছি, সেটা তোমাদের সবাইকে তুলে ধরবো। তো আমরা বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, আর আমার বাইকে চালাচ্ছে মামু মিস্টার সুজয় বিশ্বাস। ফাইনালি আমরা অনেকটা পথ চলে আসার পরে তো আমাদের বেরোতে দেরি হয়ে গেছে বাড়ির থেকে, যে কারণে আমরা একটু স্পিডে যাচ্ছি। আর আজকে রোদ উঠেছিল প্রচণ্ড পরিমাণে, যে কারণে ওয়েদারটা খুব সুন্দর ছিল। এবং আমরা জানি যে দোলুয়া mela গেলে ওখানটায় প্রচুর পরিমাণে ধুলো হয়। প্রতি বছরের মতন এবছরও সেটাও তোমাদের থেকে দেখাবো যে এবছরে ধুলো হয়েছে কিনা, কারণ দোলুয়া মেলার মেন উদ্দেশ্য হচ্ছে ধুলো। এবং ওই মেলায় যতবারই আমি গিয়েছি প্রতিবারই ধুলো পেয়েছি। আর এই যে আমার বন্ধু, এরা বলছে কি আজকে আমরা মেলায় ঢুকতে পারবো না, প্রচণ্ড ভিড় হবে। সো জানি না মেলায় কেমন ভিড় হবে। এবং রাস্তার লোকজন দেখে মনে হচ্ছে যে আজকে মেলাতে প্রচুর ভিড় হবে, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া এবং চোপড়া কলেজে আজকে হয়তো সাইকেল বিলি করছে। প্রতি বছরের মতন এবছরও সব 10 স্টুডেন্টদের সাইকেল দেওয়া হয়। তো আশা করি সে কারণেও ভিড় হতে পারে, বলা যায় না সেটা। তো আমরা এখন আছি বাড়ির থেকে 10 কিলোমিটার দূরে। তো এখান থেকে দোলুয়া mela ম্যাক্সিমাম 16 কিলোমিটার, আর আমরা অনেকটা পথ চলে এসেছি। এবং গাড়ি রাইড করছে সুজয় মামু, আর আমার বন্ধুরা সবার আগে চলে গেছে এবং আমরা পিছনে পিছনে। সো গাইস, আমরা মেলার রাস্তায় প্রবেশ করে ফেলেছি। ফাইনালি দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে ভিড় হয়েছে। এখানটায় এত পরিমাণে ভিড় যে বাইক চালানো খুব একটা টাফ হয়ে যাচ্ছে। আর সামনে এত মানে ধুলো, সেটাও তোমাদেরকে দেখাবো যে এই মেলায় ধুলো হয় কেন। অ্যাকচুয়ালি এইবারে রাস্তাটা হয়তো পাকা করেছে, যে কারণে ধুলোটা এইদিকে নেই, তবে আগের দিকে হয়তো ধুলো থাকতে পারে। এবং মানুষদের দেখে বুঝতেই পারছো যে আজকে মেলাতে কেমন ভিড় হতে চলেছে। এবং কি এখানকার যে মেলাটা রয়েছে খুব ঐতিহাসিক, খুব পুরনো একটি mela, যে কারণে এটি বাইরের থেকেও অনেক লোক আসে, অনেক ভক্তরা আসে এখানে। বাবা ভোলেনাথের পুজো হয় এখানটায় এবং লক্ষ্মী পুজো উপলক্ষে এই মেলাটি। এখানটার পরিবেশটা খুব সুন্দর। তবে আজকে এই মেলাতে ঢোকার এবং বের হওয়ার রাস্তাটা খুব টাফ হয়ে যায়, যে কারণে মানুষ সঠিকভাবে যাওয়া আসা করতে পারে না এবং বাইকের পরিমাণটা প্রচুর থাকাতে মানুষের। আমরা মেলার কাছাকাছি চলে আসছি।
আর এখান থেকে mela বেশি দূরে নেই, দেখাতে পারছি না সঠিক, তবে কিছুটা পথ এগিয়ে গেলে তোমাদেরকে নিশ্চয় দেখাতে পারবো যে এখান থেকে মেলাটা আর কতটা পথ রয়েছে। এই যে আমি যে কথাটা বলছিলাম ধুলোর কথা, এই যে হচ্ছে ধুলো, পুরো ওপি লেভেলের ধুলো ভাই। এখানে যারা এসেছো মাস্ক ছাড়া যদি এসেছো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ ভাই, জীবনের সবথেকে বড় ভুল হয়ে গেছে আমার এই মেলাতে এসে। কারণ এখানটার ধুলো লেগে আমার পুরো ঠান্ডা লেগে গিয়েছিল, যে কারণে আমি ভিডিওটা পোস্ট করতে আমার লেট হয়েছে। বাট এখানটায় যারা যারা আসছে তারা বলছে ভাই ধুলো, প্রচুর ধুলো। আর ধুলো হওয়ার কারণ হচ্ছে কি, এখানটায় এই মেলাতে প্রতি বছর ধুলো হবেই, এটা ঐতিহাসিক mela, যে কারণে দোলুয়া mela বলা হয়। আর ধুলোটা ভাই কমন, এটা কম্পালসারি। এবং আমরা ফাইনালি মেলার ভিতরে চলে আসছি, আমাদেরকে বাইক ধুতে হবে। আর দেখতেই পাচ্ছ আমাদের বা সাইডে বাইক স্ট্যান্ড, যেখানে বাইক ধুই আমরা সেখানটা 20 টাকা করে চার্জ প্রত্যেক বাইকে, এবং কিছু কিছু জায়গায় 50 টাকাও নেয়। তবে আমরা আরও আগে যাব, আগে যাই বাইক স্ট্যান্ডেই বাইক থুবো, এত দূরে থুবো না, কারণ মেলাটা এখনও 1 কিলোমিটার দূর আছে, তার আগের থেকে এতটা ভিড়, তাহলে বুঝতেই পারছো যে মেলার ভিতরে কীরকম ভিড় হতে পারে। আর আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছ, সঠিকভাবে দেখাতে পারছি না, নিচের সাইডে ওখানটায় প্রচুর ভিড় হয়েছে। ওটা কিন্তু mela নয়, মেন mela হচ্ছে নদীর উপরে, এটা নদীর নিচে। নদীর নিচে তোমরা দেখতে পাচ্ছ ওখানটা বাইক স্ট্যান্ড, আর আমরা সামনে ওখানটাই বাইক স্ট্যান্ড করব। তো ফাইনালি আমরা বাইক স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি, আর দুটো বাইক অলরেডি আমাদের আগে চলে গেছে, যে কারণে আমরা সবার পিছনে, কারণ ধুলোর জন্য আমরা জোরে বাইক চালাতেও পারছি না। এবং কাছাকাছি চলে আসছি বাইক স্ট্যান্ডের কাছাকাছি। তো সামনে আমাদের এই যে এখানটা সবাই দাঁড়িয়ে আছে, বাইক স্ট্যান্ডে স্ট্যান্ড করব সে তার সাথে কথা বলার জন্য।
দাদা ইলিশ, দাদা ইলিশ কত করে রাখছো? ইলিশ কত করে রাখছো? এই কাকা ইলিশ কত করে রাখছো? 1500 টাকা কিলো। আচ্ছা আচ্ছা। আর এইদিকে তোমার এই কাতল মাছটা কত কিলোর হবে তাও? 8 কিলো। এখানকার সব থেকে বড় মাছ ওটাই নাকি? আচ্ছা, তোমাদের কাছে এরকম কোনো শঙ্খ মাছ টাছ আছে কি কিরকম কিছু? শঙ্খ মাছ, শঙ্খ মাছ শেষ হয়ে গেছে। তো আমরা আসতে হয়তো লেট করেছি, যে কারণে শঙ্খ মাছ শেষ হয়ে গেছে। এখানটা অনেক রকম কালেকশন আছে মাছের, দেখতেই পাচ্ছ এই দাদাদের কাছে জাস্ট অনেক রকম মাছ আছে। যাদের কারো পছন্দ থাকে আসতে পারো দোলুয়া মেলাতে। এক একটা চিতল কত কিলোর হয়েছিল তাও? 22 কিলোর। চিতল মাছের কত করে কিলো নিচ্ছ তোমরা?
2 কেজি। এটা পুরোটা 2 কেজি হবে। কত করে কিলো নিচ্ছে ওটা? 500, 600, 1000, মানে যেখানটায় যেমন সেখানটায় তেমন নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসুবিধা নেই। এখানটায় যেমন মাছ দেখতে পাচ্ছ কালেকশন 900 টাকা অবধি যেতে পারে। তো ঠিক আছে, দাদা যেভাবে বললো যে 900 টাকা কিলো যেতে পারে। মাছের কালেকশন অনেক সুন্দর আছে, আমরা দেখতে পাচ্ছি সামনে। আচ্ছা,
এখানে হোলসেল রেটে সব জিনিস বিক্রি হচ্ছে সব।
Wholesale wholesale wholesale. কি ফুল গাছ, নাইস নাইস ফুল গাছ সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে। এই যে ফলের দোকান, পানের দোকান, আর পাশে আশেপাশে সব দোকানপাট, মেয়েদের কসমেটিক। তুমি কিছু বলবা?
হ্যাঁ বলবো, আমার একটা চশমা কেনার দরকার, যদি 20-30 টাকার মধ্যে পাওয়া যায় তাহলে ভালো হয়।
সেটা আমি এখন ইনকোয়ারি করছি। সুন্দর সুন্দর বাদামের দোকান বসছে এখানটায়, দেখতেই পাচ্ছ। এখানটা মেয়েদের লেডিস ব্যাগ,
যদি 20-30 টাকার মধ্যে পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়।
আশেপাশে দেখছি সব ফুল গাছ, খালি সুন্দর সুন্দর ফুল গাছ। 150 হোলসেল।
ফুল গাছ না সোজা।
আমরা আজকে আসছি দোলুয়া mela, জায়গাটা খুব ভালো।
हिंदी में आज हम लोग इधर mela में आया है,
हम लोग mela में घूमने आए हैं और यहाँ पे देख ही सकते हो कि फूले फूल है।
फूल फूल है चारों तरफ।
और यहाँ पे होलसेल लगा हुआ है 150 के,
हुआ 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 है।
150 वाला, 150 वाला, 100 पीस जो भी लेना चाहता है सब कुछ है। होलसेल 150 का। माल लेके जालो, आबाता नहीं, आबाता नहीं, जावाता नहीं, माल लेके যাবো। সব ফলের দোকান, সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। মেলায় মেলা দিন পর আসলাম। আর এই যে মাটির জিনিস, এখানটায় সব ফুল। আর আমরা বর্তমানে চলে আসলাম এখানটায় ফুচকার দোকানে, প্রচন্ড ভিড় আশেপাশে। ছোটকালের আমাদের সেই খেলনার জিনিস বাসি, এখানটায় সব বাচ্চাদের জিনিস। চলো আমরা ঢুকে গেলাম অপর সাইডে। আর এখানটায় কুল বড়ই, প্রচুর ভিড়। এখানটায় নানা ভ্যারাইটিস জিনিস রয়েছে, ভুজিয়া থেকে শুরু করে সব কিছু। জাস্ট কিছু বলার নাই, যাই না এখানটায় হোলসেল নাকি, তবে এখানে ড্রেস বগেরা সব কিছু পাওয়া যাবে।
আর দেখতেই পাচ্ছ বাচ্চাদের খেলনা, কাঠের তৈরি সব জিনিস, মাটির জিনিস এখানটায়। আর সুন্দর সুন্দর এখানটায় পুতুল আমরা দেখতেই পাচ্ছি আপাতত। আর পাটি, এখানটায় পাটি তৈরি হয়েছে, মাটি বিক্রি হচ্ছে। এখানটায় নাগরদোলনাও আসছে আমরা দেখতে পাচ্ছি আগে, সেটাও দেখাবো তোমাদেরকে। জাস্ট এখানটায় মানে মুখে রুচিওয়ালা সব জিনিস দেখতে পাচ্ছ। নারকেল, বাহ, দেখে মুখে জল চলে আসছে। আর সামনে আমাদের মাছ বাজার রয়েছে, সেখানটায় নানা ধরনের মাছ।
আমরা মেলাতে আসছি ঠিকই, আমরা কোনো কাজে আসি
ঘুরতে আসছি আমরা, আসছি ঘুরতে। আর দেখাবো তোমাদেরকে আগের আরো জিনিসগুলো দেখাবো তোমাদেরকে। এই যে এখানটায় আমাদের ওখানকার একটা ছেলের সাথে দেখা হয়ে গেল,
বিক্রি করছে এখানে।
আইসক্রিমের দোকান লাগিয়েছে এখানটায়। বাট এখানটায় মাটির তৈরি, মাটি না, এখানে সব কাঁসা শিল্পাটা সব জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে এই যে মন্দির, মন্দিরের দর্শনও করাবো সব কিছু। এই তো আমাদের লোকাল লোক পেয়ে গেছি। কিছু বলার আছে তোমার? কিছু বলো, এখানটা এসে কেমন লাগছে তোমাকে?
আজকে ব্যাপারটা হলো কি যে মাঘী পূর্ণিমায় দোলুয়া গ্রাম সংঘ প্রশাসনের উদ্যোগে এবং চোপড়া প্রশাসনের উদ্যোগে আজকে আমাদের ডিউটি করছি যে আজকে এই মেলাটি ঐতিহ্যের mela, প্রায় 100 বছর আগের mela। এই মেলায় আমরা খুব গর্বিত।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একই দিনকে খুব মান খুব ভালো লাগছে।
তো কেমন লাগছে এখানটা এসে তোমাকে? খুব ভালো। আগে আরো দেখা হবো। তো like it, just আমি কিছু দেখানোর চেষ্টা করবো। সামনে মন্দির যাবো, আগে আমরাও যাবো।
তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, like করবেন, সাবস্ক্রাইব করবে। আর ক্যামেরাতে চার্জ না থাকার কারণে আর কিছু দেখাতে পারলাম না।